সুপ্রিম কোর্টে সাময়িক স্বস্তি চাকরিহারাদের। মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া সুপ্রিম কোর্টের। নতুন নিয়োগের ক্ষেত্রে বাড়ল সময়সীমা। যোগ্য চাকরিহারা শিক্ষকদের আপাতত কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাড়ল এই সময়সীমা। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবেন যোগ্য শিক্ষকেরা। যদিও শিক্ষাকর্মীদের জন্য এই নির্দেশ কার্যকর নয়। পাশাপাশি একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ শেষ করার নির্দেশ। একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের শুনানি শুরু হলে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকারের তরফে আবেদন করা হয়। আদালতের নির্দেশ তারা মানছে, কিন্তু তিন মাসের যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে তা বাড়িয়ে ডিসেম্বর পর্যন্ত করা হোক। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ হয়ে যাবে। এরপর সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, যারা টেন্টেড নন, অর্থাৎ নবম, দশম এবং একাদশ দ্বাদশের যোগ্য শিক্ষক শিক্ষিকারা স্কুলে পড়াতে পারবেন। গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যারা ছিলেন টেন্টেড হোর বা নন টেন্টেড, তারা আর চাকরিতে যোগ দিতে পারবেন না, কারণ এক্ষেত্রে আরও বড় মাপের দুর্নীতি হয়েছিল। চলতি বছরের একত্রিশে মের আগে রাজ্য সরকারকে নতুন নিয়োগের বিজ্ঞাপন দিতে হবে, যার প্রতিলিপি হলফনামা সহ রাজ্যকে শীর্ষ আদালতে জমা দিতে হবে। জানাতে হবে যে নতুন করে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। মোট চারটি বিজ্ঞাপন দিতে হবে, অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডির জন্য আলাদা আলাদা বিজ্ঞাপন। এই আলাদা আলাদা বিজ্ঞাপন এবং নিয়ম নীতি চালু করতেও বাড়তি সময় চাওয়া হয় রাজ্য সরকার এবং এসএসসির তরফে। সময় দেওয়ার পক্ষে হলেও যদি নির্দিষ্ট রোডম্যাপ তৈরির কথা বলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা নিয়ে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। পাশাপাশি কারা টেন্টেড, কারা নন টেন্টেড, রাজ্য সরকার বা এসএসসি আজও সেই পৃথকীকরণ করেনি বলেও আজ শীর্ষ আদালতে বিষয়টি নিয়ে প্রশ্ন তোলা হয়। যোগ্য অযোগ্যদের আলাদা করে সেই তালিকা কেন প্রকাশ্যে আনা হচ্ছে না? কেন অযোগ্যদের পরিবর্তে অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের ব্যবহার করা হচ্ছে না? প্রশ্ন তোলেন আইনজীবীরা। কিন্তু শীর্ষ আদালত সেই আবেদন গ্রহণ করেননি।